যে সকল ছাত্রলীগের সন্ত্রাসীরা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপরে হামলা করেছিল এবং এই গণহত্যায় সম্পৃক্ত ছিল, তাদের নিরপেক্ষ সুস্পষ্ট তালিকা প্রণয়ন করব এবং তাদেরকেও যাতে করে বিচারের মুখোমুখি করা যায় সেজন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করব। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর অতিবাহিত হওয়ার পরে বহু আন্দোলন এবং সংগ্রামের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন মহলে এই ডাকসু নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র হয়েছে, কিন্তু সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে এবং সকল ষড়যন্ত্রের জবাব আমরা রাজপথে দিয়েছি, যার কারণেই আমরা কিন্তু এই 9 সেপ্টেম্বর আমাদের বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। ডাকসু নির্বাচনে আমি হাসিবুল ইসলাম একজন স্বতন্ত্র এজিএস প্রার্থী। তো ডাকসু নির্বাচনে যদি আমি নির্বাচিত হতে পারি কিংবা নির্বাচিত নাও হতে পারি, তাহলে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি আমার বেশ কিছু কর্মপরিকল্পনা এবং ইশতেহার সাজিয়েছি। আমি সেগুলো আপনাদের মাধ্যমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুদের কাছে উপস্থাপন করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের শিক্ষার্থীদের অধিকার আদায়ের একমাত্র প্ল্যাটফর্ম হচ্ছে ডাকসু। সে এবারের ডাকসু নির্বাচন হবে কাঠামোগত সংস্কার এবং পরিবর্তনের, যার মধ্যে দিয়ে স্টুডেন্টদের এম্পাওয়ারমেন্ট নিশ্চিত হবে। সুতরাং স্টুডেন্টদের এম্পাওয়ারমেন্ট নিশ্চিত করতে যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে আমি পলিসি ডিবেট, পলিসি মেকিং সহ রাজপথের যে কোনো লড়াই সংগ্রামে আমি সর্বদা প্রস্তুত ছিলাম, আছি এবং থাকব। আমি যদি নির্বাচিত হতে পারি কিংবা নাও হতে পারি, যেই এজিএস পদে নির্বাচিত হবে, আমার কাজ হবে যাতে করে যে এজিএস নির্বাচিত হবে তাকে সহযোগিতা করার মাধ্যমে আমার যেই পরিকল্পনাগুলো রয়েছে এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা। তো আমি যেটা প্রথমে উল্লেখ করতে চাই, আগামী বছর সেপ্টেম্বরের আগেই ডাকসু নির্বাচন 2026 আদায় করব এবং ডাকসু নির্বাচনকে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডারে স্থায়ীভাবে অন্তর্ভুক্তি করার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করব। এই ন্যায্য দাবি বাস্তবায়নের লক্ষ্যে পলিসি ফোরাম এবং রাজপথের আন্দোলনে কঠোর পদক্ষেপ গ্রহণ করব। আপনারা সবাই জানেন যে আমাদের ডাকসু নির্বাচন 19 সালে হওয়ার পরে 6 বছর আটকে গিয়েছে, কিংবা 90 সালে হওয়ার পরে একটা দীর্ঘ সময় আমাদের ডাকসু নির্বাচন হয় নাই। এর কারণ হচ্ছে আমাদের ডাকসু নির্বাচন আমাদের একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্তি নাই। আমরা যদি ডাকসু নির্বাচনকে আমাদের একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে শিক্ষার্থীদের এই অধিকার আদায়ের প্ল্যাটফর্ম এবং শিক্ষার্থীদের যে এম্পাওয়ারমেন্ট রয়েছে সেটি নিশ্চিত করা সম্ভব হবে এবং প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে ডাকসু নির্বাচন হবে এবং ডাকসু নির্বাচন হবে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য এবং শিক্ষার্থীদের যেই ভয়েসটা রয়েছে সেই ভয়েস রেজ করার জন্য।
এরপরেও জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখতে পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষক, যে সকল শিক্ষকরা আওয়ামীপন্থী শিক্ষক ছিল, তারা এই জুলাই যে গণহত্যা হয়েছে এই গণহত্যার বৈধতা দিয়েছে এবং তারা শিক্ষার্থীদের বিপক্ষে রাজপথে পর্যন্ত অবস্থান নিয়েছে। সুতরাং যে সকল শিক্ষকরা জুলাই গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং গণহত্যার বৈধতা উৎপাদন করেছে এবং গণহত্যার বৈধতা দিয়েছে, আমরা দেখতে পেয়েছি অভ্যুত্থানের দীর্ঘ এক বছর অতিবাহিত হলেও এই সকল শিক্ষকদেরকে এখন পর্যন্ত যথাযোগ্য বিচারের আওতায় নিয়ে আসতে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চিত করতে পারেনি। আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে যে সকল শিক্ষকরা জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদের বিপক্ষে অবস্থান নিয়েছিল এবং গণহত্যার বৈধতা দিয়েছে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে যথাযোগ্য পদক্ষেপ গ্রহণ করব। এরপরও আমরা দেখতে পেয়েছি যে যে সকল সন্ত্রাসী ছাত্রলীগের গুন্ডারা যারা শিক্ষার্থীদের উপরে 15 তারিখে হামলা চালিয়েছে, 16 তারিখে হামলা চালিয়েছে, তাদের এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো সুস্থ কোনো তালিকা, সুস্পষ্ট কোনো তালিকা আমাদের সামনে উপস্থাপন করতে পারেনি। সুতরাং আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমি যে সকল ছাত্রলীগের সন্ত্রাসীরা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপরে হামলা করেছিল এবং এই গণহত্যায় সম্পৃক্ত ছিল, তাদের নিরপেক্ষ সুস্পষ্ট তালিকা প্রণয়ন করব এবং তাদেরকেও যাতে করে বিচারের মুখোমুখি করা যায় সেজন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করব। সর্বোপরি গণহত্যাকারী আওয়ামী লীগ বাংলাদেশে যাতে করে আর কখনো রাজনীতি করতে না পারে সেজন্য শিক্ষার্থীদের মধ্যে সচেতনতামূলক ক্যাম্পেইন এবং আন্দোলন অব্যাহত রাখব। আপনারা সবাই জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয় নামে মাত্র স্বায়ত্তশাসিত একটি বিশ্ববিদ্যালয়, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের সকল কিছুই যেই ক্ষমতাসীন দল থাকেন, যারা সরকারে থাকেন, তাদের নির্দেশে এই বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়। আমাদের বিশ্ববিদ্যালয়ের পূর্ণ স্বায়ত্তশাসন নিশ্চিত করার এখন সময় এসেছে। বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন না থাকার কারণে এবং স্টুডেন্টদের এম্পাওয়ারমেন্ট না থাকার কারণে আমরা দেখতে পাই বছরের পর বছর যাবৎ আমরা বিভিন্ন বঞ্চনা এবং লাঞ্ছনা এবং বৈষম্যের শিকার আমরা হয়ে আসছি। সুতরাং এই বিশ্ববিদ্যালয়ের পূর্ণ স্বায়ত্তশাসন যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে শুরুতেই যে সকল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক পদগুলো রয়েছে, এ সকল প্রশাসনিক পদে আমরা দেখতে পাই ভিসি, প্রক্টর, প্রভোস্ট সহ যখনই রাজনৈতিক দলগুলোর মাঝে ক্ষমতার পরিবর্তন হয়, যখনই যেই দল ক্ষমতায় আসে তাদের দলীয় আস্থাভাজন লোকদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক পদগুলোতে তারা নিয়োগ দেয়। এ সকল নিয়োগ যদি আমরা বন্ধ করতে না পারি, আমরা পূর্ববর্তী সময় দেখেছি যখন হলে থাকা শিক্ষার্থীদের উপরে সন্ত্রাসী ছাত্রলীগ গেস্টরুম, গণরুমের মতো নির্যাতন চালিয়েছে, শিক্ষার্থীদের মত প্রকাশ করতে দেয়নি, তাদের উপরে নির্যাতন করেছে, তখন আমরা দেখেছি হল প্রভোস্ট কিভাবে ওই নির্যাতনের বৈধতা দিয়েছে, তারা ছাত্রলীগকে কিভাবে নির্যাতনের লাইসেন্স প্রদান করেছে। সুতরাং বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থী বান্ধব এবং বিশ্ববিদ্যালয়ের পূর্ণ স্বায়ত্তশাসন নিশ্চিত করতে সকল প্রশাসনিক পদে এই রাজনৈতিক নিয়োগগুলো বন্ধ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর এবং প্রভোস্টের যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে, এই নিয়োগ প্রক্রিয়ায় সংস্কার আমাদের আদায় করতে হবে। এই নিয়োগ প্রক্রিয়া সংস্কার যদি আমরা আদায় করতে না পারি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা যত ইশতেহার দেই না কেন, সেই ইশতেহারগুলো আমরা দেখি যে বিভিন্ন রাজনৈতিক কারণে সেগুলো আর বাস্তবায়ন হয় না। সুতরাং আমার পক্ষ থেকে দাবি স্পষ্ট, সময় এসেছে বিশ্ববিদ্যালয়ের পূর্ণ স্বায়ত্তশাসন নিশ্চিত করার। সুতরাং এ সকল প্রশাসনিক সকল পদগুলোতে রাজনৈতিক নিয়োগ বন্ধ করতে হবে এবং এই প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়ায় যাতে শিক্ষার্থীদের মতামত প্রদানের সুযোগ থাকে সেটাও নিশ্চিত করতে হবে। আমরা দেখতে পেয়েছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আমরা বিভিন্ন সময় আন্দোলন করে আসছি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো পর্যন্ত আমাদের ক্যাম্পাসকে একটি নিরাপদ ক্যাম্পাস হিসাবে তারা কিন্তু গড়ে তুলতে পারেনি। আমরা দেখতে পাই আমাদের ক্যাম্পাসের মধ্যে দিয়ে অনিয়ন্ত্রিত যান চলাচল এবং মাদকাসক্ত ভবঘুরেদের অভয় আশ্রমে পরিণত হয়েছে। আমরা যদি মাত্র 6টি চেকপোস্টকে আমরা যদি কার্যকর করতে পারি, তাহলে আমাদের বিশ্ববিদ্যালয়কে সম্পূর্ণরূপে নিরাপদ ক্যাম্পাসে পরিণত করা সম্ভব হবে। এখন অনেক সময় এই কোশ্চেনগুলো আসে যে বিশ্ববিদ্যালয়ে যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছে তারা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবে কিনা। তারা অবশ্যই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবে। আমরা যদি আমাদের যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা যদি অ্যালামনাই কার্ড করে দিই, সেই অ্যালামনাই কার্ড দেখে তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সুবিধা সহ বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা প্রবেশ করতে পারবে। এছাড়াও অনেক সময় অনেক দর্শনার্থী বিশ্ববিদ্যালয়ের রিসার্চ এবং শিক্ষামূলক অনেক কাজেই অংশগ্রহণ করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে থাকেন। তো সেই ক্ষেত্রে আমরা নির্দিষ্ট একটা দিনে নির্দিষ্ট পরিমাণ ভিজিটর যাতে করে বিশ্ববিদ্যালয়ে আসতে পারে সেই সংখ্যাটা কিন্তু আমরা নির্ধারণ করতে পারি এবং ভিজিটররা তারা বিশ্ববিদ্যালয়ের যেই ওয়েবসাইট থাকবে কিংবা অ্যাপ থাকবে সেইখানে তারা যদি রেজিস্ট্রেশন করে আসে, তাহলে কিন্তু যে অনিয়ন্ত্রিত যান চলাচল এবং যেই বহিরাগত অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছে সেটি কিন্তু অনেকাংশেই নিয়ন্ত্রণ করে নিয়ে আসা সম্ভব হবে। আর মাদকাসক্ত ভবঘুরেদের অভয় আশ্রম কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয় নয়। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে আলোচনার ভিত্তিতে যেই মাদকাসক্ত ভবঘুরেদের অভয় আশ্রমে পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই সমস্যাটা নিরসন করা শুধুমাত্র বিশ্ববিদ্যালয় প্রশাসনের সদিচ্ছার প্রয়োজন। আমরা দেখতে পেয়েছি এই জায়গাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সদিচ্ছার অভাব রয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের সমস্ত কার্যক্রমকে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা দেখতে পাই এখনো রেজিস্ট্রার বিল্ডিং এর বা আমাদের যে সুবিধাগুলো রয়েছে সেগুলো এখন পর্যন্ত সম্পূর্ণরূপে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসা হয়নি। আমাদের হলের যে আবাসিক ফি রয়েছে সেটি যখন আমরা জমা দিতে চাই তখন আমাদেরকে পাঠানো হয় টিএসসির জনতা ব্যাংকে, নয়তো সোনালী ব্যাংকের কোনো একটা ব্রাঞ্চে। তো এইভাবে তো চলতে পারে না। 2025 সালে এসে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যত সুযোগ এবং সুবিধা রয়েছে সম্পূর্ণরূপে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসতে হবে। এই ডিজিটালাইজেশনের প্রক্রিয়া নিয়ে আসা খুব বেশি কষ্টকর নয়। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সদিচ্ছা থাকলে এবং শিক্ষার্থীদের সুবিধা দেওয়ার ইচ্ছা থাকলে কিন্তু এই দাবিটি বাস্তবায়ন করা বাস্তবায়নযোগ্য। এই বিশ্ববিদ্যালয়কে একটি অ্যাপের আওতায় নিয়ে আসতে হবে, যেখানে একজন শিক্ষার্থী একটি অ্যাপের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সমস্ত সুবিধাগুলো এবং বিশ্ববিদ্যালয়ের কোন সময় কি কাজ হচ্ছে সেগুলো সম্পর্কে জানতে পারবে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাজকে আরো বেশি জবাবদিহিতা নিশ্চিত করতে আমাদের ই-গভর্নেন্স চালু করতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। আপনারা অনেকেই জানেন যে বিশ্ববিদ্যালয়ে অনেক বাজেট দেওয়া হয়, সেই বাজেটগুলো কখন কোন খাতে ব্যয় হয় সে সম্পর্কে কিন্তু আমরা কিছুই জানতে পারি না। তো এই বিশ্ববিদ্যালয়ের বাজেট কোন সময় কোন খাতে ব্যয় হচ্ছে সে সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আমরা যদি আমাদের বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসতে পারি, তাহলেই আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করতে পারবো এবং একটি অ্যাপের মাধ্যমেই আমরা আমাদের যে সকল বিশ্ববিদ্যালয় থেকে আমাদের যে সকল সেবামূলক সেবা রয়েছে সেগুলো আমরা গ্রহণ করতে পারবো এবং সুবিধাগুলো গ্রহণ করতে পারবো। এছাড়া আমরা দেখতে পাই যে আমরা গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়ের কথা বলা হচ্ছে, আমরা এই দাবিটি জানিয়েছি যাতে করে আমাদের বিশ্ববিদ্যালয়টি একটি গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয় হয়। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে যে সকল রিসার্চ সেন্টারগুলো রয়েছে সেই রিসার্চ সেন্টারগুলোতে আমরা দেখতে পাই অধিকাংশ সময় তালা ঝুলানো থাকে। সেই রিসার্চ সেন্টারগুলোতে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা অযোগ্য, তাদের নিজেদেরই কোনো রিসার্চ পেপার সে জায়গায় নাই। সুতরাং এই সকল রিসার্চের খাতে, গবেষণা খাতে বিশ্ববিদ্যালয়ের বাজেট আরো বেশি বাড়াতে হবে। মাত্র 2% যদি বাজেট দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের বাজেটের গবেষণা খাতে, সে দেশের গবেষণা সে দেশে তো পিছিয়েই থাকবে। সুতরাং আমাদের বিশ্ববিদ্যালয় যদি আমরা গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে চাই, তাহলে অবশ্যই আমাদের বাজেটে গবেষণার জন্য আরো বেশি বরাদ্দ নিশ্চিত করতে হবে। আমরা অনেক সময় দেখতে পাই আমাদের অনলাইন এবং অফলাইনে বিভিন্ন সময় আমাদের নারী শিক্ষার্থী বোনদের সাইবার বুলিং এর শিকার হতে হয়, যাতে করে বিশ্ববিদ্যালয়ে আর কখনোই আমাদের বোনেরা সাইবার বুলিং এর শিকার না হন এবং সেটি যাতে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, এজন্য আমরা একটি cyber quick response cyber security network গড়ে তুলব, যেখানে আমাদের বোনেরা যদি কখনো সাইবার বুলিং এর শিকার হয় আমাদেরকে ইমিডিয়েটলি তারা রিপোর্ট করবে এবং আমরা তাদেরকে যদি কুইকলি রেসপন্স করতে পারি তাহলে যে সাইবার বুলিং এর সমস্যাটি রয়েছে সেটি অনেকাংশেই নিরসন করা সম্ভব হবে। আমাদের সুফিয়া কামাল হল, বঙ্গমাতা হল এবং কুয়েত মৈত্রী হল আমাদের বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস থেকে দেখা যায় যে অনেকটা দূরে অবস্থান করছে। তো আমাদের বোনদের জন্য অনেক সময় দেখা যায় যে বাসের যে ব্যবস্থাটা রয়েছে সেটি অনেক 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 লেটে কিংবা অনেক গ্যাপে রয়েছে। তো আমাদের বোনদের জন্য যদি আমরা ফ্রি শাটল সার্ভিস চালু করতে পারি, এটি খুব বেশি খরচ কিন্তু নয়, আমরা কিন্তু চাইলেই সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসন করতে পারে। এছাড়া বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হলের সামনে দেখা যায় যে কি বৃষ্টি এলেই হলের মধ্যে, রুমের মধ্যে পানি উঠে যায়। তো এই জলাবদ্ধতা যেটা সৃষ্টি হয়েছে, ঢাকার সিটি কর্পোরেশনের সাথে আলাপ আলোচনা বহুবার করা হলেও এখন পর্যন্ত আমরা দেখতে পাই হয় আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনিচ্ছা রয়েছে কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনীহা রয়েছে এই সমস্যার সমাধান করতে, আমরা অথবা সিটি কর্পোরেশনের এই জায়গায় একটা অনীহা রয়েছে। তো এই জলাবদ্ধতা কিভাবে নিরসন করা যায় আমরা এর আগেও বারবার দাবি জানিয়ে এসেছি। তো এই বিশ্ববিদ্যালয় যাতে করে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে যাতে করে দ্রুত সময়ে জলাবদ্ধতা নিরসনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা যায় সে লক্ষ্যেও কিন্তু আমাদের কাজ করতে হবে।
আমরা দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টার রয়েছে, এই মেডিকেল সেন্টারে আধুনিক কোনো সেবা প্রযুক্তি নেই, সেখানে পর্যাপ্ত পরিমাণে ডক্টর নেই। একটা শরণার্থী শিবিরেও, মানে কোনো শরণার্থী শিবিরেও এর চাইতে বেশি ভালো উন্নত মানের চিকিৎসা সেবা রয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের যে চিকিৎসা সেবা, সেটি খুবই নিম্নমানের চিকিৎসা সেবা। আমাদের এই বিশ্ববিদ্যালয়ের যেই মেডিকেল রয়েছে সেটিকে আধুনিকায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করছি। আমাদের লাইব্রেরি উন্নয়নের পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে করে পড়াশোনা করতে পারে সেজন্য একটি স্টাডি বিল্ডিং নির্মাণ করা যেতে পারে। এবার আসি, আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে, কিন্তু আমরা দেখতে পাই আমাদের অনাবাসিক শিক্ষার্থীদের বাসের লাস্ট ট্রিপ বিকাল 5টায় শেষ হয়ে যায়। সো বিশ্ববিদ্যালয় কো কারিকুলার অ্যাক্টিভিটিসে শিক্ষার্থীদের আরো বেশি অংশগ্রহণ নিশ্চিতে বাসের ডাউন ট্রিপ আরো বেশি বাড়াতে হবে, যাতে করে অনাবাসিক শিক্ষার্থী বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত কো কারিকুলার অ্যাক্টিভিটিসে তারা আরো বেশি স্বাচ্ছন্দ্যে অংশগ্রহণ করতে পারে। আমরা দেখতে পেয়েছি যে আমাদের শিক্ষক নিয়োগ যে প্রক্রিয়া রয়েছে, আমাদের অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক রয়েছেন, তারা ক্লাসে এসে ঠিকমতো পারফরমেন্স করতে পারে না, তারা শিক্ষার্থীদেরকে পাঠদান করতে পারে না, তাদের কোনো গবেষণা নেই, তাদের কোনো রিসার্চ পেপার নেই। এগুলো নেই কারণ হচ্ছে আমাদের শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেখানে রাজনৈতিক হস্তক্ষেপ অনেক বেশি রয়েছে এবং শিক্ষার্থীদের অ্যাসেসমেন্টের কোনো প্রক্রিয়া কিন্তু সেখানে নেই। সুতরাং আমাদের শিক্ষকদের এই যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটি আরো বেশি স্বচ্ছ হওয়া উচিত এবং শিক্ষার্থীদের যেই অ্যাসেসমেন্ট রয়েছে সেই অ্যাসেসমেন্টের যাতে করে অন্তর্ভুক্তি নিশ্চিত করা যায় সে লক্ষ্যে কিন্তু আমাদের দাবি রাখতে হবে। এছাড়া বিশ্ববিদ্যালয় শিক্ষকরা আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের ক্লাসগুলো নেওয়া বাদ দিয়ে তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিতে চায়, যেখানে আমাদের পরীক্ষার আগেও আমরা দেখতে পাই যে আমাদের শিক্ষকরা আমাদের ক্লাসগুলো ঠিক মতো নিচ্ছে না। তো সেই জায়গা থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষকদের যে ক্লাস নেওয়া সেটি কিন্তু অনেকাংশেই বন্ধ করতে হবে এবং নিরসন করতে হবে। আমাদের দেখতে পাই যে আমাদের শিক্ষার যেই অবস্থাটা রয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করার একমাত্র ব্যবস্থা কেন যেন শুধু পরীক্ষা হয়ে গেছে। তো পরীক্ষার পাশাপাশি যাতে করে শিক্ষার্থী মূল্যায়নের আরো তো বেশ কিছু রয়েছে, আমাদেরকে ফিল্ড ট্রিপ দেওয়া যেতে পারে, আমাদেরকে বিভিন্ন প্রোগ্রাম বেস লার্নিং আমাদেরকে অন্তর্ভুক্তি করা যেতে পারে, যাতে করে আমাদের শিক্ষার্থীরা শুধু পরীক্ষা একমাত্র শিক্ষার্থী মূল্যায়ন হতে পারে না। তো এই জায়গাটাতেও সংস্কার আনা প্রয়োজন বলে আমি মনে করছি। এছাড়াও আমরা দেখতে পাই রাজনৈতিক মতাদর্শের কারণে একাডেমিক বৈষম্যের শিকার হয়ে থাকে অনেক শিক্ষার্থীরা। তো রাজনৈতিক কারণে যাতে কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী একাডেমিক বৈষম্যের শিকার না হয় সেটা নিশ্চিত করতে হবে। আমরা দেখতে পেয়েছি বিগত আমলে ফ্যাসিবাদী সময়ে অনেকে ছাত্রদল করার কারণে কিংবা ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকার কারণে তাদেরকে একাডেমিকভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে এবং তাদেরকে বঞ্চনা লাঞ্ছনার শিকার হতে হয়েছে, যাতে করে বাংলাদেশে আর কখনোই কোনো শিক্ষার্থীর রাজনৈতিক মতাদর্শের কারণে একাডেমিক বৈষম্যের শিকার না হতে হয় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আমরা দেখতে পেয়েছি জুলাই গণ অভ্যুত্থানের প্রায় এক বছর অতিবাহিত হয়ে গেল, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত, আমাদের বিশ্ববিদ্যালয় তো জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে ছিল, জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রতিটি স্থান জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি বিজড়িত। সুতরাং প্রশাসনিক উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের প্রতিটি ঘটনার নিরপেক্ষ ডকুমেন্টেশন তৈরি করতে হবে। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা নিয়ে আমরা যদি একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করতে পারি, এটি হবে আমাদের জন্য ইতিহাস। এবং ইতিহাসে যাতে করে যখনই জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে যাতে করে শিক্ষার্থীরা নিরপেক্ষভাবে জানতে পারে, সেজন্য আমাদের একটি জুলাই গণ অভ্যুত্থানের ডকুমেন্টেশন এবং পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র আমাদের নির্মাণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধের সকল স্থাপনা সংরক্ষণ এবং সংস্কার করতে হবে। আমরা দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক সময় ট্যাগিং করা হয়। এই সকল যে অনেক সময় দেখা যায় যে কারো কোনো রাজনৈতিক দলের সাথে মতাদর্শের সাথে না মিললেই তাকে শিবির ট্যাগ দিয়ে দেওয়া হয়, কিংবা অনেক সময় দেখা যায় যে কি কোনো রাজনৈতিক দলের সাথে না মিললে তাকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হয়। জগন্নাথ হলের অনেক শিক্ষার্থী বন্ধুকে অযথাই তার মত প্রকাশের কারণেই তাকে ভারতপন্থী, দিল্লির দালাল এই ধরনের ট্যাগ দেওয়া হয়, কিংবা দেশের বাড়ি গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর হওয়ার কারণে অনেক শিক্ষার্থীকেই ছাত্রলীগ বলা হয় কিংবা আওয়ামী লীগের দোসর বলা হয়। এই ধরনের ট্যাগিং কালচার এই বিশ্ববিদ্যালয়ে বন্ধ করতে হবে এবং বিশ্ববিদ্যালয় প্রয়োজনে আইন করে যাতে করে কোনো বিশ্ববিদ্যালয় কোনো শিক্ষার্থী তার মতাদর্শের কারণে কিংবা মত প্রকাশের কারণে কোনো ধরনের ট্যাগিং এর শিকার না হতে হয়, সেজন্য প্রয়োজনে আইন প্রণয়ন করতে হবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিশ্চয়তা প্রদান করতে হবে যাতে করে বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষার্থী ট্যাগিং এর শিকার না হতে পারে। আর আরেকটা বিষয়, সেটা অনেকাংশে জরুরি, সেটি আমাদের বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত না হলেও আমাদের বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট ভয়েস রয়েছে, যারা ডাকসুতে নির্বাচিত হবেন, তারা চাইলেই এই বিষয়টি আদায় করতে পারে, যাতে করে চাকরির ক্ষেত্রে আমরা দেখি যে অনেক সময় রাজনৈতিক বিবেচনা দেখা হয় কিংবা রাজনৈতিক মতাদর্শ থেকে চাকরির ভেরিফিকেশনে কাউকে বাদ দেওয়া হয় কিংবা কাউকে নেওয়া হয়। সো চাকরির ক্ষেত্রে এই ধরনের রাজনৈতিক প্রভাব আমাদের মুক্ত করতে হবে, যাতে করে রাজনৈতিক মতাদর্শের কারণে কেউ যাতে চাকরির ভেরিফিকেশন থেকে বাদ না যায়, সেজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে নতুন একটি পলিসি বিনির্মাণ করতে হবে। আমার আজকের সংবাদ সম্মেলন এ পর্যন্তই।